অপমান করে দিল আমাকে সকাল সকাল।
আমরা এত কম দামি চকলেট নিব না, আর আমাদের বয়ফ্রেন্ড আছে।
ও বয়ফ্রেন্ড আছে
জানি যে আমাদের আজকে, আমরা জানি আজকে চকলেট ডে।
আজকে, জানো চকলেট ডে? সো গাইজ আজকে চকলেট ডে, দুটো চকলেট যাচ্ছে দেখি। তাও দেখি। এক্সকিউজ মি, একটা টুইস্ট দেবো তোমাদেরকে, ওকে? এই পাঁচ
But why? नहीं चाहिए ऐसा,
chocolate day, happy chocolate day.
না, আমাদের বয়ফ্রেন্ড আছে।
হ্যাঁ
पता है हमको।
বাপরে, বাংলা পারো তুমি?
হ্যাঁ পারি, দুজনেই পারি।
ওই ও হিন্দি বলছে দেখি। ও কি তুমি কি নেপালি নাকি?
नहीं, বেঙ্গলি।
নেপালি না
আচ্ছা, অপমান করে দিল আমাকে সকাল সকাল।
আমরা এত কম দামি চকলেট নিব না, আর আমাদের বয়ফ্রেন্ড আছে।
ও বয়ফ্রেন্ড আছে
জানি যে আমাদের আজকে, আমরা জানি আজকে চকোলেট ডে।
আজকে, জানো চকলেট ডে?
এই ধরনের ছেলেগুলো আর কি, মানে এরকম।
বাপরে, না না অ্যাকচুয়ালি দেখো, আজকে বড় আশা করে বের হয়েছি আমি, এর জন্য এতটা স্তব্ধ হয়ে গেলাম। আজকে চকলেট ডে, ভাবলাম একটু চকলেট দেবো তোমাদেরকে, জাস্ট
সেটা তো আমরাও জানি না যে আজকে চকলেট ডে।
আজকে জানো চকলেট ডে, এর জন্যই দিতে নিলাম, কিন্তু অপমান করে দিলে।
অবশ্যই। দরকার নেই।
লাগবে না কেন?
না
বয়ফ্রেন্ড আছে বলে নেবে না?
না,
আরে আমি কি তোমাদেরকে পটাতে এসেছি বলো তো?
মনে তো ওটাই হচ্ছে।
ই বাপ রে বাপ, না না সেরকম কিছু নয়। অ্যাকচুয়ালি ফেব্রুয়ারি মাসটা অনেক ডে হয়, hug day, kiss day, propose day, chocolate day. তো আমি ভাবলাম চকলেট ডে থেকে শুরু করি, কিন্তু সেরকম কোনো কিছু নিয়ে আসিনি, জাস্ট চকলেটটা দেওয়ার জন্যই এসেছি। তোমরা যে তোমাদের বয়ফ্রেন্ড আছে এইসব বলছো, আমার তো শুনে আমার সত্যি আমার খুব কষ্ট লাগলো গো।
তো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার না।
বাপরে বাপ, এরকম কথা বলছো তোমরা?
তো তোমাকে কি আর বলবো, মানে এর থেকে আর বলার কি থাকতে পারে আর? সেটা আমরাও জানি আজকে চকলেট ডে, কিন্তু ছেলেগুলো এরকম করে আজকে মেয়েদেরকে মানে ইসে করা
না না সেরকম কিছু নয়, আমি একটা কথা বলছি শোনো। আজকে চকলেট ডে, দেখো একটা চকলেট যে কাউকে দিতে পারে, তাই না? ধরো ভাইকেও দিতে পারি, বোনকেও দিতে পারি, দিদিকেও দিতে পারি, গার্লফ্রেন্ডকেও দিতে পারি।
কিন্তু আমাদের লাগবে না তো।
আচ্ছা আচ্ছা, তোমাদের লাগবে না সেটা বলে, বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড দেখলে কি খারাপ পাবে এর জন্য বলছো?
হ্যাঁ অবশ্যই।
বাপরে বাপ, তোমার তো কথা বলার দেখি আলাদাই টাইপ। হ্যাঁ এটাও তুমি তাও নম্রভাবে বলছো, এ তো তুমি তো দেখি একদম পুরো স্ট্রংভাবে আমার একদম ছিদ্র করে দিচ্ছ হাড়টাকে।
যাও তো ওইখান থেকে, বয়ফ্রেন্ড আসছে, যাও।
বাপরে বাপ, ভাই সাপ। শুনি, শোনো শোনো শোনো, সেরকম কিছু না। দেখো সব ছেলে এক হয় না। তুমি যেরকমভাবে বলছো আমাকে যে চকলেট দিতে এসেছি মানে আমি পটাতে এসেছি, এরকম কিছু না, ঠিক আছে? আমি ওইরকম মাইন্ডে এসে আসিনি অ্যাকচুয়ালি।
এটা কোনো দরকার নেই, সামনে অনেক মেয়ে আছে, ওদেরকে দিয়ে দাও।
বাপরে বাপ,
বলতে গেলে কিছুক্ষণ আগে আমাদের একটা ছেলে সেম এরকম করে মানে কি আমাদের বাজে বাজে কথা বলতেছিল, দিচ্ছিল, এই জন্যই আমরা আগে তোমাকে চেক করলাম যে মানে দেখলাম যে তুমি ভালো করে কথা বলতেছো না, সামনে মানে ওরকম একটা ছেলে আসলো তো, বাট এই জন্যই আমরা তোমাকে এইভাবে মানে
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এরকম ঘটনা ঘটেছে তোমার সঙ্গে?
হ্যাঁ, আমাদের সাথে ঘটেছে একটু আগে।
আরে ইয়ার, দেখো আমি একটা কথা বললাম না তোমাদেরকে যে সব ছেলে এক হয় না।
হ্যাঁ, এটা দেখ
দেখো এত কিছু বলছো, আমি সত্যি খারাপ পেয়েছি, আমি অনেকটাই খারাপ পেয়েছি যে এরকম করে কথা বলছে। আমি আজ পর্যন্ত অনেকের সঙ্গে মিশেছি, অনেক অনেক মেয়েদের সঙ্গে কথা বলেছি, কেউ এরকমভাবে রুডলি ব্যবহার করেনি।
না, অ্যাকচুয়ালি আমাদের অ্যাকচুয়ালি সত্যি বলতে আমাদের বয়ফ্রেন্ড নেই।
বয়ফ্রেন্ড নেই
না,
না, আমাদের বয়ফ্রেন্ড
এরকম মিথ্যে কথা বললে আমাকে?
না, আমাদের কোনো বয়ফ্রেন্ডের না, সামনে একটা এরকম ঘটনা ঘটলো তো
আচ্ছা, মানে আজকে চকলেট ডে এসে তোমাদেরকে এভাবে ঠিক পাঞ্চ করে?
দিয়েছে, আহ, দেওয়ার নাম করে দে- নিয়েছে, নিয়ে আবার মানে বাজেভাবে কথা বলছে, ইশারা
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দিচ্ছে।
করছে।
বাজে ইশারাও করেছে, কি অবস্থা ভাই। দেখো ওর জন্য আমি খারাপ হয়ে গেছিলাম এখনই, তাই না? দেখো খারাপ কিছু মনে করবে না, ঠিক আছে? এনিওয়ে, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি জলপাইগুড়ি,
জলপাইগুড়ি।
জলপাইগুড়ি থেকে এসছো?
এখানেই লোকাল।
বাপরে বাপ, হ্যাঁ জলপাইগুড়ি বেশি দূর না। আমি তো জলপাইগুড়ি বলতে গেলে সপ্তাহে একদিন যাবোই আমি, জলপাইগুড়িতে আমি সবসময় যাই, ঠিক আছে?
এখানে আমাদেরকে এখানেই বাবা, আমরা এখানেই আসি সব।
বেশিরভাগ আর
সবসময় আসো না ঘুরতে? ভালো লাগে না ঘুরতে?
হ্যাঁ, ঘুরতে পছন্দ করি খুব।
বাহ বাহ, খুব ভালো। নাম কি তোমার?
প্রিয়া রয়।
প্রিয়া রয়। তোমার?
পৌলমী রয়।
পৌলমী রয়। তোমাকে নেপালি নেপালি লাগছে, প্রথমে আর হিন্দিতে বলছো, তাহলে তোমরা এতটাই ইরিটেট ফিল হয়েছিল প্রথমে, তার জন্য এরকম মানে ভাবে কথা বলছিলে, তাই তো? বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, মাইন্ড করবে না। হ্যাঁ, আর তোমরা পড়াশোনা করছো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ছো?
টুয়েলভ।
টুয়েলভ। তুমি?
টুয়েলভ।
Same class?
Friend.
Friend হয়, বেস্ট ফ্রেন্ড। বাহ, তোমাদের এমনিতেও খুব সুন্দর লাগছে। অ্যান্ড ফার্স্ট টাইম যেভাবে তোমরা বিহেভ করলে আমার সঙ্গে, ওটাতেও আমি অনেকটা খুশি হয়েছি। দেখো একটা জিনিস কি, মানুষ সবাই এক হয় না, প্রত্যেকটা ছেলে মেয়ে সবাই আলাদা আলাদা ধরনের হয়, কেউ ভালো কেউ খারাপ। তো কিছু খারাপের জন্য ভালোরাও খারাপ হয়ে যায়, কিছু ভালোর জন্য কোনো খারাপটাও ভালো হয়ে যায়, এটা হয় কিন্তু।
হুম।
তো যাই হোক, মিসআন্ডারস্ট্যান্ডিং হতেই পারে। ওকে, আচ্ছা এবার তো চকলেটটা নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এবার আর পাঞ্চ করলাম না, ঠিক আছে? Happy chocolate day. আচ্ছা নাও নাও নাও, sorry, happy chocolate day.
Thank you.
Okay, ভালো মতো কাটাও দিন। আচ্ছা তোমাদের বয়ফ্রেন্ড নেই সত্যি?
না না, সিঙ্গেল আমরা।
না।
না ঠিক আছে, আমি আর কিচ্ছু বলবো না তোমাদেরকে। আমি যে ভয় পেয়ে গেছি প্রথমে, আমি না না ভালো পড়াশোনা করো ভালো করে, ঠিক আছে?
না না না, আমাদের কোনো বয়ফ্রেন্ড নেই।
আমি আর কিচ্ছু বলতেও চাই না তোমাদের, আবার আমার উপর খেপে যাবে, কারণ তা সে যেরকম করেছে তার মধ্যে আমার মধ্যে যদি পার্থক্য না থাকে তাহলে আর আমি বা কে কী হলাম, তাই না? ওকে চলো, ভালো লাগলো সত্যি তোমাদের সঙ্গে কথা বলে। ওকে আসি, হ্যাঁ ভালো লাগলো সত্যি। ওকে দেখো, ফার্স্ট অফ অল নিজের সেফটিটা আগে, যখনই কোথাও যাবে একশো বার প্রথমে দেখো, একটা ছেলে মানুষ হোক আর মেয়ে মানুষ হোক, কারো নরম জায়গা দেখলে না সেখানে খুঁড়তে থাকে, তো সেই জায়গাটা তোমাদের স্ট্রং দেখলাম, এটাই আমার কাছে ভালো লাগলো।
Thank you.
Boyfriend সে থাকুক না থাকুক, তাই না?
একশো বার একশো বার খুব ভালো লাগলো সত্যি। আর গাজলডোবা ঘুরে কেমন লাগছে বলো?
খুব ভালো।
খুব ভালো।
ভালো লেগেছে তো?
হ্যাঁ, তোমার?
আমার দেখো, আমার আমার বাড়ি এখানেও, আমার শিলিগুড়িতেও বাড়ি আছে, এখানেও বাড়ি আছে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা।
আমার এখানে লোকাল, আমি এর জন্যই বললাম যে তোমাদের অচেনা লাগছে, কারণ এখানে অনেক জায়গা থেকে ঘুরতে আসে মানুষ। শুধু আমাদের লোকাল, দেখো লোকালটা তো লোকালে ঘুরে না, বাইরের থেকেই আসে। সেজন্য দাঁড়ালাম যে আজকে ভাই চকলেট ডে, একটু শুভ কাজটা তো কমসে কম স্টার্ট করছিলাম তোমাদেরকে দিয়েই। তো আমার মনটা খারাপ হয়ে গেছিলো, এই জন্য আমি কথা বলতে পারলাম না প্রথমের দিকে। তো যাই হোক, এখন ভালো লাগলো। ওকে, না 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 না, কোনো খারাপ না, এটা তোমাদের যেটা ন্যায্য সেটাই বলেছো, এখানে খারাপ কিছু হয়নি, ভালো যেটা সেটাই বলেছো, ঠিক আছে?
সরি, এত খারাপ খারাপ কথা।
ওকে, বাই ভাই সাব। যাই হোক, চকলেট ডে, দেখো ওরা ওদের দিক থেকে ঠিকই আছে, আমি বলবো না আমি আমি ওদেরকে খারাপ বলবো, কারণ ওদের সঙ্গে নাকি ব্যাড বিহেভ করেছে এর আগে কয়েকটা ছেলে, তো যার কারণে ওরা নিজের সেফটির জন্য এটা বলবেই, স্বাভাবিক। তারপরে দেখো আমি এখানকার লোকাল, ভাই কেউ উল্টাপাল্টা বলবে আমিও ছেড়ে দেবো না, আর সেটা লোকাল থাক আর চালানি থাক, যেখানে ভাই অন্যায় দেখবে সেখানে প্রতিরোধ করবেই, এটা এটা স্বাভাবিক। বাট খুব ভালো লাগলো। যাই হোক, গাজলডোবাতে আমি অনেক দিন পর শ্যুট নিলাম। আমি গাজলডোবাতে খুব কম, মানে ফার্স্ট যখন এই ব্রিজটা উদ্বোধন হয় তখন আমি এসেছিলাম, তারপর আর করিনি। আজকে আবার এই অনেক দিন পর আমি আসলাম। তো যাই হোক, ভালো লাগলো ওদের সঙ্গেও কথা বলে। চলো আজকে পর্যন্ত রাখছি, ততক্ষণে বাই, লাভ you all.